যে ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব কিছুই ফিরে আসে। সেটা হতে পারে সময়, সম্মান, ভালোবাসা। তো ধৈর্যই হচ্ছে মহত্বের গুণ, এটাই আমাদের মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আঁখি প্রতিদিনের মতো আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, মানে সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করছি। এই তো দেখতে পেলেন আমার ছাত্রীরা হচ্ছে পড়তে আসছে, তো ওদেরকে পরে ছুটি দিছি। সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করছি। সকাল 9টা থেকে দুপুর পর্যন্ত আমি কি কাজ করি আর কি রান্না করি সেটাই হচ্ছে আজকে ভিডিওতে থাকছে। তো সবাই ভিডিওটা দেখে যাবেন স্কিপ না করে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে এই তো সকালবেলা আমরা কিন্তু নাস্তা করে নিয়েছি। আর এখন নাস্তা করার পরে যে থালা বাটিগুলো ছিল তো সেগুলাই হচ্ছে আর কি পরিষ্কার করে ধুয়ে নিতেছি। তো আমার থালা বাটিগুলো ধোয়া হয়ে গেলে আমি তো ঘরে নিয়ে আসলাম। তো প্রতিদিনের মতোই হচ্ছে রেখের মধ্যে রেখে দেবো। তো এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের কাজ, সকাল বিকাল তিন বেলা হচ্ছে থালা বাটি ধুইতে হয়। আর তিন বেলা থালা বাটি ধোয়া যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আর ভিডিও করতে হবে না, মানে ভিডিওটা এত বড় হয়ে যাবে যে বলার মতো নয়। তো প্রতিদিনই কিন্তু এরকমভাবে আমাদের কাজ করতে হয়। আর আমরা গৃহিণীরা কিন্তু সারাদিন কাজ করেও কিন্তু সংসারের কাজ শেষ করতে পারি না, এটা হচ্ছে আমাদের নিয়ম। যতই কাজ করি ততই হচ্ছে কাজ বেড়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরায় অন ক্যামেরায় অনেক কাজই করে থাকি, তো সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এদিকে তো দেখেন আমি হচ্ছে নাস্তা পানি খাওয়ার পরে তো কতগুলা কচুরলতি উঠিয়ে আনছি আমাদের বাগান থেকে। আজকে আমি কচুরলতি কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো, চাপা শুটকি দিয়ে, সেজন্য। তো এদিকে আমার কচুরলতিগুলা কিন্তু কাটা হয়ে গেছে। আর কচুরলতিগুলা কাটতে যে আমার এতটা সময় লাগছিল কি আর বলবো। তো কচুরলতিগুলা কেটে রেখে তো আমি কাঁঠাল বিচি কেটে নিচ্ছি। চাপা শুটকি দিয়ে কিন্তু কাঁঠাল বিচি দিয়ে কচুরলতি রান্না করলে না অনেক মজা হয়, সেজন্যই। এই তো চিকন চিকন কচুরলতি কিন্তু খাইতে অনেক মজা। তো যাই হোক, আমি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। এই তো এখানে আছে কচুরলতি, কাঁঠাল বিচি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চাপা শুটকি আর জাটকা মাছ নিয়েছি। আর এই তো পেঁপে কেটে নিয়েছি, জাটকা মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো আমি কিভাবে কি রান্না করি সেটা দেখতে হলে কিন্তু আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, আমি এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পেঁপে।